জিনের পাহাড়ের রহস্যময় আশ্চর্য ক্ষমতা অদৃশ্য কোন শক্তি সবকিছুকেই টেনে নিয়ে যায় পবিত্র মদিনার দিকে কেউ বলে জিনের পাহাড় কেউ বলে মদিনার জাদুর পাহাড় আর কেউ বলে চুম্বুকের পাহাড় যে নামে পরিচিত হোক না কেন এটি পৃথিবীর অবাক এক বিষয় সৌদি আরবের মদিনা শহর থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার উত্তর পশ্চিমে ওয়াদিয়াল বায়দা নামক স্থানে এই জিনের পাহাড় এর অবাক বৈশিষ্ট্য হলো সবকিছুকেই টেনে নিয়ে যায় মদিনার দিকে আমাদের নিজস্ব বলয়ে এমন কিছু স্থান রয়েছে যা বারবার দেখার বড় তৃপ্তি মেটে না শেষ হয়ে যায় না কৌতূহল এই বিষয়ে পাহাড় সম্পর্কে আপনি যতই জানবেন ততই অবাক হবেন এবার বাস্তবেই শুনুন ও সচিত্র ভিডিওতে দেখুন চীনের পাহাড়ের যত রহস্য কথা রহস্যময় এই পাহাড় নিয়ে রীতিমতো হইচই চলছে পৃথিবী জুড়েই জিনের সেই পাহাড়টি মদিনায় কোন অদৃশ্য শক্তি সব কিছুকেই টানে ওই পাহাড়ের দিকেই সৌদি আরবে ওয়াদিয়াল জিন নামের এলাকায় এমন হয় লোকে বলে এটা জিনের কার সাজি প্রতিদিনই সারা পৃথিবী থেকে হাজারো পর্যটক ছুটে আসেন রহস্যময় এই শক্তির ক্ষমতা দেখতে ও উপলব্ধি করতে সৌদি আরবের মদিনা শহর হতে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার উত্তর পশ্চিমে আল বায়দা নামক স্থানে এই জিনের পাহাড় অবস্থিত সেই পাহাড়ের বিস্ময়কর ঘটনা হচ্ছে সবকিছুই ঢালুর বিপরীত অর্থাৎ উঁচুর দিকে গড়ায় সাধারণ নিয়মের একেবারে উল্টো এরা এই পাহাড়ে বন্ধ গাড়ি ঢালুর বিপরীতে চলতে শুরু করে তাও আবার ছোটখাটো বস্তু হলেও কথা ছিল এই অদৃশ্য শক্তি টেনে নিয়ে যায় কয়েক টন ওজনের গাড়িকে প্রায় একশো চল্লিশ কিলোমিটার স্পিডে অনেকেই ধারণা করেন জায়গাটিতে প্রচুর চুম্বক জাতীয় পদার্থ রয়েছে এমন ঘটনা ঘটে নানা তথ্যসূত্র বলছে সালের দিকে সরকার ওয়াদি আল বায়দায় একটি সড়ক তৈরির পরিকল্পনা করেছিল কিন্তু তাতে ঘটে বিপত্তি তিরিশ কিলোমিটার পর্যন্ত কাজ করার পর হিতে বিপরীত হঠাৎ দেখা যায় রাস্তা নির্মাণের যন্ত্রপাতি ধীরে ধীরে মদিনা শহরের দিকে একা একাই চলে যাচ্ছে দেখে মনে হয় যেন অদৃশ্য কোন শক্তি যন্ত্রপাতি গুলোকে মদিনার দিকে ঠেলে দিচ্ছে আশ্চর্যের বিষয় বন্ধ থাকা অবস্থায় ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকে এমন দৃশ্য দেখে ভীত স্বতন্ত্র হয়ে পড়ে পরে তারা সেখানে কাজ করতে অনীহা প্রকাশ করে সড়কটির কাজ যেখানে বন্ধ করা হয় সেখানে চারোদিকে বিশাল বিশাল কালো পাহাড় ওখানে শেষ মাথায় গোল চত্বরের মতো হয়ে আবার সেই রাস্তা দিয়ে মদিনা শহরে আসার ব্যবস্থা করা হয়েছে ওই সড়কটি দুইশো কিলোমিটার করার কথা থাকলেও শেষ পর্যন্ত চল্লিশ কিলোমিটার করেই কাজ বন্ধ করে দেওয়া হয় এমন অদ্ভুত রহস্যময় ঘটনায় জিনের পাহাড়কে ঘিরে নানা কৌতূহলের সৃষ্টি হয় বিশ্বের বিভিন্ন দেশ থেকে অসংখ্য পর্যটক এই জিনের পাহাড় দেখতে আসে প্রতি বছর হজে আসা মানুষও এই রহস্য ঘেরা জিনের পাহাড় দেখার জন্য ভিড় করে তবে দুনিয়া জুড়ে জ্ঞান বিজ্ঞানের এত প্রসারের পরেও আজ অবধি এই অপার রহস্যের কিনারা করতে পারেনি কেউই আজও বিশ্বের সৃষ্টি করে চলেছে এই অদৃশ্য শক্তির পাহাড়